এই তারাগুলো মৃত্যুকে মানতেই চায় না। আর বিজ্ঞানীরা বলছেন ওরা হয়তো dark matter দিয়ে বেঁচে আছে। যদি তারারা অমর হতে পারে, তাহলে dark matter আসলে কি? আমাদের এই বিশাল Milky Way গ্যালাক্সির ঠিক হৃদয়ে ভাগে লুকিয়ে আছে এক রহস্যময় নক্ষত্রগুচ্ছ, যার অস্তিত্বই বিজ্ঞানের চোখে আজ এক ধাঁধা। ওরা ঘুরছে এক supermassive black hole এর চারদিকে, অবিশ্বাস্য গতিতে, আলোর গতির প্রায় দশ শতাংশ বেগে, যেখানে সাধারণ কোনো তারা থাকতেই পারে না, কারণ Black Hole তার জন্মদাত্রী গ্যাস মেঘগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। তাহলে প্রশ্ন, এই তারাগুলো এখানে এলো কিভাবে? বিজ্ঞানীরা ভাবলেন নিশ্চয়ই এগুলো বহু দূর থেকে এসেছে। কিন্তু নতুন ধারণা তৈরি হল যে তারাগুলো এখানে থাকার কথা বয়সে বৃদ্ধ, সেগুলো দেখায় যেন একদম তরুণ, যেন তারা মৃত্যুকে ফাঁকি দিয়েছে। এখন বিজ্ঞানীরা বলছেন হয়তো এই রহস্যের পেছনে আছে এমন এক তত্ত্ব যা বদলে দিতে পারে তারাদের জীবনচক্র সম্পর্কে আমাদের সব ধারণা। তারা নাকি শক্তি নিচ্ছে dark matter থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে পদার্থের প্রকৃতি এখনও সম্পূর্ণ অজানা, যে পদার্থকে দেখা বা ছোঁয়া অসম্ভব, যা মহাবিশ্বের পঁচাশি শতাংশ দখল করে আছে, সেই ডার্ক ম্যাটারই নাকি এই তারাদের অনন্ত শক্তির উৎস। Dark matter আলো প্রতিফলন করে না, শুধু মহাকর্ষের মাধ্যমে আমাদের সামনে আসে। এটাই ছায়া সুতোয় গেঁথে রাখে পুরো মহাবিশ্বকে। কিন্তু এর রহস্য ভেদ করা প্রায় অসম্ভব। তবুও কিছু তত্ত্ব বলে ডার্ক ম্যাটারের কণা একে অপরের সঙ্গে ধাক্কা খেলে অ্যানিহিলেট হয়, আর তখন বিস্ফোরিত শক্তি বেরিয়ে আসে, ফোটন সহ নানা কণা। এই সংঘর্ষগুলো ঘটে শুধু সেখানে যেখানে dark matter সবচেয়ে ঘন, আর সেই জায়গাটি হচ্ছে আমাদের গ্যালাক্সির ঠিক কেন্দ্র, যেখানেই ঘুরছে সেই অমর তারাগুলো। যখন তারা এই অতি ঘন dark matter মেঘের ভিতর দিয়ে ছুটে যায়, তারা ডার্ক কণাগুলো শোষণ করে এবং তাদের ভিতরেই শুরু হয় অদৃশ্য সংঘর্ষ। এই সংঘর্ষেই তৈরি হয় অতিরিক্ত শক্তি, যা তাদের আগুনকে তরুণ, চিরজীবী করে রাখে। ডার্ক ম্যাটারের খাদ্যে বেঁচে থাকা অমর তারারা। যদি এই তত্ত্ব সত্যি হয়, তাহলে তারাদের জীবনচক্র নিয়ে আমাদের সব পাঠ্য বই নতুন করে লিখতে হবে। দু হাজার নয় সালে আবিষ্কার হওয়া মিল্কি ওয়ের কেন্দ্রের সেই অদ্ভুত আলোকছজ্জা, এটিও হয়তো ডার্ক ম্যাটারের বিস্ফোরণের ফল। আর যে G-Objects পাওয়া গেছে, যেগুলো তারার মতো আবার গ্যাস মেঘেরও মতো, তাদের অস্বাভাবিক ফুলে ওঠা রূপটিও ডার্ক ম্যাটারের শক্তির প্রভাব হতে পারে। কিছু বিজ্ঞানী আরও দূর পর্যন্ত কল্পনা করেন, dark matter নাকি বিভিন্ন ধরনের কণার সমষ্টি, যাদের নিজস্ব ডার্ক কেমিস্ট্রি আছে।
তাত্ত্বিকভাবে এই কণাগুলো সংগঠিত হয়ে dark life পর্যন্ত তৈরি করতে পারে। হয়তো তারা এখনই আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা বুঝতেই পারছি না। হয়তো তারা নিজেদের অস্তিত্ব জানাচ্ছে ডার্ক ম্যাটারের সংঘর্ষের মাধ্যমে, একটি ছায়া জগৎ থেকে ভেসে আসা অদৃশ্য বার্তা, একটি shadow world. অবশ্য এটাও হতে পারে dark matter বলে কিছু নেই। আমরা যে অদ্ভুত ঘটনাগুলো দেখি তার ভিন্ন ব্যাখ্যাও থাকতে পারে। কিন্তু এই অমর তারাগুলোকে অনুসরণ করলে আমরা হয়তো প্রথমবারের মতো তাকাতে পারব মহাবিশ্বের সেই অংশে যাকে আলো আজ পর্যন্ত স্পর্শও করেনি। সেখানে লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার রহস্য।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।